আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। যারা নতুন কম্পিউটারে কাজ শিখতেছেন এবং যারা কম্পিউটারে কাজ শেখা সদ্য শেষ করে নতুন কাজের সাথে সম্পৃক্ত হয়েছেন, তাদের ভিডিওটি কাজে লাগবে। আজকে আমি দেখাবো কম্পিউটারে ফাইল এবং folder delete করা খুব সহজ। কম্পিউটারে ফাইল এবং ফোল্ডার বিভিন্ন নিয়মে ডিলিট করা যায়। আমি আজকে সহজ তিনটি নিয়মে ফাইল এবং folder delete করা দেখাবো। সামনে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা ডেস্কটপ। ডেস্কটপে আমার দুইটি ফাইল আছে, এই একটি ফাইল উইকলি রিপোর্ট, এই একটি ফাইল মান্থলি রিপোর্ট। এই দুইটি ফাইল এবং একটি ফোল্ডার দেওয়া আছে অ্যাপ্লিকেশন নাম। এই দুইটি ফাইল এবং একটি ফোল্ডার, এই দুইটি ফাইল একটি ফোল্ডার কিভাবে সহজ নিয়মে ডিলিট করা যায় এটি আজকে আপনাদেরকে আমি দেখিয়ে দেব। তবে মনে রাখতে হবে, কম্পিউটারের প্রয়োজনীয় কোনো ফাইল এবং ফোল্ডার কখনো আমরা ডিলিট করব না। তবে অপ্রয়োজনীয় ফাইল এবং ফোল্ডারগুলি আমরা কম্পিউটার থেকে ডিলিট করে ফেলব। তবে ডিলিট করার সহজ তিনটি নিয়ম আছে। এই প্রথম নিয়মে আমি এই ফাইলটি আমি ডিলিট করব, উইকলি রিপোর্ট, এই ফাইলটি আমি ডিলিট করব। নাম, ফাইলটার নাম দেওয়া আছে উইকলি রিপোর্ট। এই ফাইলটি আমি ডিলিট করব। ফাইলটিতে মাউসটি নিয়ে যাব, নিয়ে যাওয়ার পর একবার লেফট বাটন প্রেস করব। প্রেস করার পর আর একবার রাইট বাটন প্রেস করব। প্রেস করলে একটা মেনু বার আসবে। এই মেনু বারের নিচে মাউসটিকে নিয়ে আসব, ডিলিট যেখানে লেখা আছে, এই যে ডিলিট, এই ডিলিটে মাউসটাকে নিয়ে আসছি। এরপর মাউসের লেফট বাটন প্রেস করব। প্রেস করলে উইকলি রিপোর্ট নামে যে ফাইলটি ছিল এটি ডিলিট হয়ে গেছে। এটি ডিলিট হওয়ার পর কম্পিউটারের একটি জায়গায় গিয়ে জমা হয়ে আছে, সেই জায়গাটার নাম হলো রিসাইকেল বিন। রিসাইকেল বিনে আমি মাউসটি নিয়ে এসে ডাবল ক্লিক করব, লেফট বাটন দিয়ে ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করলে রিসাইকেল বিনটি ওপেন হয়ে যাবে। এখানে আমি দেখতে পাবো যে উইকলি রিপোর্ট যে ফাইলটি আমি ডিলিট করছি এই রিসাইকেল বিনে এসে জমা হয়ে গেছে। আমি ক্রস চিহ্নে ক্লিক করে রিসাইকেল বিনটি কেটে দেব।
এভাবে প্রথম নিয়মেই খুব সহজেই উইকলি রিপোর্ট ফাইলটি আমি ডিলিট করলাম। এখন দ্বিতীয় নিয়মে আমি মান্থলি রিপোর্ট ফাইলটি ডিলিট করব। মাউস নিয়ে গিয়ে একবার লেফট বাটনে প্রেস করব। প্রেস করলে মান্থলি রিপোর্ট নামে যে ফাইলটি আছে এটি সিলেক্ট হয়ে গেছে। এরপর কিবোর্ডে যেখানে ডিলিট লেখা আছে সেখানে একবার প্রেস করব। এই প্রেস করলাম, ডিলিট, মান্থলি রিপোর্ট নামে ফাইলটি ডিলিট হয়ে গেছে। এটি রিসাইকেল বিনে গিয়ে জমা হয়েছে। এই রিসাইকেল বিনে জমা হয়ে গেছে। আমি রিসাইকেল বিনটি মাউসের লেফট বাটনে ডাবল ক্লিক করব। ক্লিক করে ওপেন করব। ওপেন করে দেখব এখানে মান্থলি রিপোর্ট নামে ফাইলটি এখানে চলে আসছে। প্রথম নিয়মে উইকলি রিপোর্টটি এখানে চলে আসছে, দ্বিতীয় নিয়মে মান্থলি রিপোর্ট নামে ফাইলটি চলে আসছে। এই ফাইল দুটি রিসাইকেল বিনে গিয়ে জমা হয়ে আছে। আমি ডান পাশে ক্রস চিহ্নে ক্লিক করে রিসাইকেল বিনটি ক্লোজ করে দেব। এভাবে তৃতীয় নিয়মে আমি এবারে অ্যাপ্লিকেশন নামে যে ফোল্ডারটি আছে এটি আমি ডিলিট করব। এটি মাউস নিয়ে গিয়ে একবার লেফট বাটন প্রেস করব। প্রেস করার পর এটি সিলেক্ট হয়ে যাবে। এই সিলেক্ট হওয়ার ফোল্ডারটি আমি এক হাতে কিবোর্ডে শিফট চাপ দিয়ে ধরবো আর এক হাতে কিবোর্ডে ডিলিট একবার প্রেস করব। এই একবার প্রেস করি, প্রেস করলে একটি অপশন আসবে, ডিলিট ফোল্ডারের একটা অপশন আসবে। এই অপশনটির এখানে লেখা আছে, যে লেখাটি আছে এই লেখাটি আমি পড়ব। Are you sure you want to permanently delete this folder? মানে are you sure মানে তুমি কি নিশ্চিত, you want to permanently delete this folder, তুমি এই ফোল্ডারটি স্থায়ীভাবে ডিলিট করতে চাও? ইয়েস, ইয়েস দিলাম। এই যে ফোল্ডারটি আমি তৃতীয় নিয়মে যে ডিলিট করলাম, এই ফোল্ডারটি আর আমার রিসাইকেল বিনে থাকবে না। এই রিসাইকেল বিনতে শুধু কম্পিউটার থেকে এই ফোল্ডারটি একেবারে আউট হয়ে যাবে, এটি আর রিসাইকেল বিনে থাকবে না। আমি রিসাইকেল বিন আবারও ওপেন করে দেখব যে ফোল্ডারটি আছে কিনা।
মাউসের লেফট বাটন ডাবল ক্লিক করব। ক্লিক করলে রিসাইকেল বিনটি ওপেন হয়ে গেছে। এই যে প্রথম এবং দ্বিতীয় নিয়মে যে ফাইল দুটি আমি ডিলিট করছি সেটি রিসাইকেল বিনে আছে। তৃতীয় নিয়মে যে ফোল্ডারটি আমি ডিলিট করছি এই ফোল্ডারটি একবারে কম্পিউটার থেকে চলে গেছে। এখন ডান পাশে ক্রস চিহ্নে এসে রিসাইকেল বিনটি ক্লোজ করে দেব। তবে এখন যে কাজটি করব, রিসাইকেল বিন থেকে আমি ফাইল দুটি ডিলিট করে ফেলবো। রিসাইকেল বিন থেকে ফাইল দুটি ডিলিট করলে কম্পিউটারের আর কোনো জায়গায় এই ফাইল দুটি পাওয়া যাবে না। আমি মাউসটিকে রিসাইকেল বিনে নিয়ে এসে একবার লেফট বাটনে প্রেস করব, এরপর আরেকবার রাইট বাটনে প্রেস করব। প্রেস করলে একটা মেনু বার আসবে। এই মেনু বারের এখানে লেখা আছে ওপেন, তারপর লেখা আছে এমটি রিসাইকেল বিন। এখানে মাউসটিকে নিয়ে এসে একবার লেফট বাটন প্রেস করব। প্রেস করলে একটা ডিলিট মাল্টিপল আইটেম নামে একটা অপশন আসবে। এই অপশনে এখানে যে লেখাটি আছে এই লেখাটি আমি পড়ব। Are you sure? তুমি কি নিশ্চিত? You want to permanently delete this two item? তুমি এই দুইটি আইটেম স্থায়ীভাবে ডিলিট করতে চাও? ইয়েস। ইয়েস এ ক্লিক করলে ফাইল দুটি রিসাইকেল বিন থেকে ডিলিট হয়ে যাবে। এটি আর কম্পিউটারের কোনো জায়গায় পাবো না। আশা করি ভিডিওটি আপনারা বুঝতে পারছেন। আর সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। সবাইকে আবারও সালাম। আসসালামু আলাইকুম।